গলায় একটু সমস্যার কারণে কথাটা একটু কম আসতেছে। আর রিসেন্টলি আমরা এই ছয় সাত দিন আগে একটা ভিডিওটা ই করছিলাম, তাদেরকে বলেছিলাম যে আমাদের কিছু সমস্যার কারণে ভিডিও আপলোড হচ্ছিল না। তো অবশেষে কিন্তু যারা অফলাইনে ছিলেন তাদের অনলাইনে ফেরার ক্ষমতা হয়েছে। অবশেষে অনেকেই অফলাইন থেকে অনলাইনে ফিরে এসেছে এবং বাংলাদেশের নেট ব্যবস্থাটা চালু হয়েছে, যার জন্য মহামান্য প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই সবার পক্ষ থেকে, বাংলাদেশবাসীর পক্ষ থেকে। যারা অনলাইনে কাজ করতেন তাদের প্রায় কারো লাখ টাকা, কারো কোটি টাকার ক্ষতি হয়েছে এই কয়েকটা দিনে। তো এই কারণে অনেকেই লস করেছে। আর আমাদের মতো ছোট ছোট ইউজার যারা আছেন তারা হচ্ছে ক্ষতি নাই, ক্ষতি করেছে হয়েছে যাদের মনে করেন কি ভিউজ কমেছে বা কাজ করতে পারে নাই, অনেকেরই সমস্যা হয়েছে। তো সেক্ষেত্রে সেই ক্ষতির সম্মুখীনরা যারা হয়েছে তারা আশা করি কাটিয়ে উঠবে। আর আমাদের তথ্যমন্ত্রী বা আইসিটি মন্ত্রী যারা আছেন, তিনি যারাই অক্লান্ত পরিশ্রম করেছে এই নেট ব্যবস্থা পরিচালনা করার জন্য বা নেট ব্যবস্থাটাকে আরো সুন্দর করে করার জন্য খুব দ্রুত ব্যবস্থা করেছে, যার জন্য আমরা অনলাইন থেকে অফলাইনে ফিরে আসার চেষ্টা করেছি। কিন্তু এটা ব্রডব্যান্ডটাকে ছেড়েছে, যেটা হচ্ছে এখন পর্যন্ত মোবাইল নেটওয়ার্ক আসে নাই। তো সেটাও আশা রাখি নয় সোম থেকে রবি সোমবার, অর্থাৎ এই মাসেরই ভিতরে সামনের সপ্তাহে রবি থেকে সোমবার সম্ভবত মোবাইল নেটওয়ার্ক ছেড়ে দেবে। তো সবার কর্ম ব্যস্ততার ক্ষেত্রে অনেকেই সরকারি চাকরিতে যাচ্ছে, যারা হচ্ছে নেটওয়ার্ক না থাকার কারণে ঠিক করে কাজ করতে পারতেছে না। তো নেটওয়ার্ক ছাড়ার কারণে অনেকেরই সুবিধা হয়েছে, যারা কাজ করতে সক্ষম হচ্ছে। আর যারা এখনো করতে পারেননি, যারা মোবাইল নেটওয়ার্কে কাজ করেন, তাদের জন্য আরও দু একটা দিন অপেক্ষা করতে হবে। আমিও মোবাইল নেটওয়ার্কে বেশি কাজ করে থাকি, কিন্তু বিশেষ করে একটু সুযোগ পেয়েছি কাজ করার, বা গতকালকে বাসার নেটওয়ার্কটাও ওপেন হয়েছিল। জানি না এখন স্পিডটা একটু খুব কম, নেটওয়ার্কটা খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে আশা রাখি।
কারণ এখন যে পরিমাণে স্পিডটা রেখেছে সেটার জন্য কাজ করতে পারা যাচ্ছে, কাজ করা যাচ্ছে না সেটা নয়, কিছু কিছু কাজ করতে একটু দেরি হচ্ছে। তো আশা রাখি সবগুলো ঠিকঠাক করে, যেহেতু অনেক নাশকতার কারণে হচ্ছে এই নেটওয়ার্কটা বন্ধ হয়ে গিয়েছিল, যেটার জন্য সরকারকে বারবারই হুমকি মধ্যে পড়তে হয়েছে। বা কিছু সুবিধাভোগী লোকেরা তারা হচ্ছে এই সরকারি যে কার্যক্রমগুলো ক্ষতি করেছিল, যার জন্যই হচ্ছে এই সমস্যার সম্মুখীন হয় এবং এই নেটওয়ার্ক ব্যবস্থাটাকে বন্ধ হয়ে যায় আমাদের বাংলাদেশে। আর এটার পিছনে যারা ছিলেন সরকার অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় আনবে। কারণ দেখেন, আমাদের বাংলাদেশের প্রতিদিন যদি পোশাক খাতে নেট না থাকার কারণে ষোলোশো কোটি টাকা, অর্থাৎ ওয়ান সিক্স ডাব ক্রোর, অর্থাৎ ষোলোশো কোটি টাকা ক্ষতি হয় শুধু পোশাক খাতে যদি প্রতিদিনে, তাহলে দেখেন অন্যান্য খাতে কত পরিমাণে ক্ষতি হয়। এই ক্ষতির কারণ আস্তে আস্তে ক্ষতিটাকে সামলাতে গেলে একটু কষ্ট তো হবেই, তো আস্তে আস্তে ও কাটিয়ে ওঠা যাবে। তো সেটা বাংলাদেশ সরকার করার চেষ্টা করতেছে, মনে হয় স্বয়ং জননেত্রী শেখ হাসিনা চেষ্টা করছে এই সমস্যার সমাধান করতে। আর মেট্রো রেলের অবস্থা একদমই খারাপ, যেটার জন্য ঢাকাতে যে যানজটটা নিরসন হয়েছিল সেটাকেই তারা ক্ষতির সম্মুখীন করেছে। অর্থাৎ তারা সেই তারা ভেবেছে যে ঢাকাকে যদি আবার সেই ব্যস্ততম করে তোলা যায়, আবার যদি ঢাকাটাকে আবার ঢাকা শহরটাকে যে ক্লিন পরিবেশটা ছিল সেটাকে যদি নষ্ট করে দেওয়া যায়, তাহলে মনে হয় সরকার খুব দুর্বল হয়ে পড়বে। আসলে সেটা নয়, সরকার অবশ্যই দুর্বল হয়ে পড়েনি বা পড়বেও না কখনো। সরকারের হয়তো একটা বছর লাগবে, খবরে দেখেছি বা স্বয়ং জানিয়েছে মন্ত্রী পরিষদ বর্গ যে এখানে হয়তো একটা বছর লাগবে একটা স্টেশন নষ্ট করে দেওয়া বা যে ইগুলো সেই পার্টসপত্রগুলো জাপান থেকে আনা লাগবে, যেগুলোর জন্য একটু দেরি হচ্ছে। তো আশা রাখি ঢাকা শহর আবারও সেই আগের রূপে ফিরে আসবে। আচ্ছা, ঢাকা শহর সহ অন্যান্য যে জেলাগুলো আছে যার ক্ষতির সম্মুখীন হয়েছে, নারায়ণগঞ্জ, তাছাড়া অন্যান্য যেখানে নরসিংদীর মতো জায়গায় কারাগার থেকে যে আসামিগুলো বেরিয়ে এসেছিল, তার থেকে দুটো কালকের খবরে আমরা জানতে পারলাম বা দেখেছি যে দুজন বিখ্যাত, অর্থাৎ দুজন সব থেকে বড় জঙ্গি, সে তারা ধরা পড়েছে দুজন মাত্র, আর অন্যান্যরা এখনো ধরা পড়েনি। তারাই হচ্ছে এটা নেতৃত্ব দেয় এবং আসামিদেরকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। তো এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে উঠবে। আর আশা রাখবো যে জননেত্রী শেখ হাসিনা এর জন্য আরও ভালো ব্যবস্থা করবে, কারণ কারাগার বা যেখানে আসামি রাখা হয় সেইখানকার ব্যবস্থাটা আরও ভালো করার চেষ্টা করবে, আরও সিকিউরিটি করে তোলার চেষ্টা করবে। আর কালকে কিন্তু যতদূর দেখলাম যে পুলিশি রিপোর্টে প্রায় দুইশো চৌত্রিশটা বা পঁয়ত্রিশটা পর্যন্ত পুলিশি যে স্থাপনা বা গাড়ি ভাঙচুর বিভিন্ন রকমের ক্ষতি করেছে নাশকতাকারীরা, যেটা তারা অনেকেই ছাত্রদের উল্লেখ করেছিল যে ছাত্ররা হয়তো করেছে বা এই করেছে, কিন্তু এখানে ছাত্ররা নিজেরাই বলে দিয়েছে যে এখানে এর সাথে ছাত্রদের কোনো সম্পৃক্ততা নাই। ছাত্ররা তাদের অধিকারের জন্য আন্দোলন করেছিল, সেটা জননেত্রী শেখ হাসিনা মেনে নিয়েছে। এবং শেখ তো জননেত্রী শেখ হাসিনা বারবারই বলেছেন, আমাদের মন্ত্রী মমতাময়ী মন্ত্রী, তিনি কিন্তু বলেছেন যে ছাত্ররা যে আন্দোলন করেছে সেটা তাদের অধিকারে আন্দোলন করেছে, তাদের জন্য জননেত্রী শেখ হাসিনা যেদিন প্রজ্ঞাপন জারি হলো তার একদিন পরে, যেহেতু সরকারি ছুটি ছিল, পরের দিনেই সে আন্দোলনে সে স্বাক্ষর করেছিল। এবং সেখানে কিন্তু মেধা কোটায় নাইনটি থ্রি পার্সেন্ট এবং প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ দিয়ে এক এক পার্সেন্ট করে করে রেখেছে, এবং সেটাই কিন্তু মেনে নিয়েছেন তিনি, নিয়ে তিনি কিন্তু স্বাক্ষর করেছেন। তো এটা ভালো দিক ছিল। এবং ছাত্রদের সবসময় তিনি বলেছেন যে ছাত্রদের হাতিয়ার করে অন্যান্যরা নাশকতা করার চেষ্টা করছে। আসলে এটা হয়তো তিনি যৌক্তিকতা থেকে বলেছেন, এবং আমরাও দেখেছি যে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে অন্যান্য রাজনৈতিক সংগঠন যারা সরকারি দলকে চাচ্ছিল না তারা করেছে। তো এর এর বিরুদ্ধে অবশ্যই আশা রাখবো যারা এই সরকারি ব্যবস্থা প্রস্তাবনাগুলো অর্থাৎ স্থাপনাগুলো ক্ষতি করেছে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনবে এবং ভালো একটা আবার শান্তি পরিবেশ ফিরে আসবে বাংলাদেশে, এটাই আশা রাখি। এবং সবাইকে এই শুভকামনা করার জন্যই আহ্বান জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে টাটা।